হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি রাদিয়া ফ্যাশন হাউসে। এটা তাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ এই অ্যাড্রেসে চলে আসবে। তো এখান থেকে আমি খুব সুন্দর কিছু গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল এই প্রিন্টটা দিয়ে শুরু করছি। খুবই সুন্দর একটা প্রিন্ট, আর এগুলো কিন্তু সব নতুন আসছে ভাইয়াদের। হ্যালো কিটির প্রিন্ট আছে। বডি আছে কত ভাইয়া এটার?
বডি আছে আপনার 40 থেকে 42।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে 40 থেকে 42, লং হবে 36। ওকে, আরেকটা দেখে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। তোমাদের যার যেইটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা রয়েছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে এবং তা কিন্তু খুবই কোয়ালিটিফুল। একটা রয়েছে, প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 250 টাকা।
প্রাইস থাকছে মাত্র 250 টাকা। একটা রয়েছে, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। মানে গেঞ্জি প্যান্ট পাচ্ছ মাত্র 250 টাকার। কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, এই গরমে ইউজের জন্য খুবই ভালো হবে। একটা রয়েছে ব্লু এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু ভাইয়াদের একদম নতুন আসছে। তোমাদের যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এই একটা রয়েছে, মানে গেঞ্জি আর প্যান্ট পাচ্ছ মাত্র 250 টাকা। এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আরো কিছু আছে দেখিয়ে দিব। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা চাইলে ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারছো। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এছাড়াও ভাইয়ারা হোলসেলে এগুলো বিক্রি করে থাকে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আরো কিছু দেখিয়ে দিব। বডি আছে ফ্রি সাইজের মধ্যে 40 থেকে 42, লং হবে 36। আরেকটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টি শার্টই কিন্তু তোমাদের লং থাকছে অনেক প্রচুর। বাসায় রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে এবং কমফোর্টেবল। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, গেঞ্জি কাপড়ের মধ্যে থাকছে 100%। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্যান্টটা থাকছে ফ্রি সাইজের মধ্যে। আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, একটা রয়েছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই একটা আছে। আর প্রতিটার সাথে কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস মাত্র 250 টাকা। প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি সবগুলোই। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম নাইস, খুবই সুন্দর। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু একটা গ্লিটারি ভাব আছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। একটা রয়েছে, একটা দেখিয়ে দিব। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। আমি লাস্টে আবারও শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। আরো কিছু আছে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, চিতাবাঘ টাইপের প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এটার মধ্যে কালার আরেকটা, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এ একটা আছে, প্রাইস সেম। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, 40 থেকে 42, লং আছে 36। আরেকটা দেখিয়ে দিব, এটা স্টাইপের মধ্যে আছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এটা রয়েছে ডিপ ব্লু এর মধ্যে, একটা রয়েছে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। রেগুলার কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো। তোমরা যখন সব মানে ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো, শপে আসলে বুঝতে পারবে যে ভাইদের প্রোডাক্ট কতটা কোয়ালিটি ফুল। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। হ্যাঁ, আরো কিছু দেখিয়ে দিব। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। প্রচুর কালার আছে, এই যে একটা, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এই একটা আছে পেস্ট কালারের মধ্যে, আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই কিউট, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আর একটা দেখিয়ে দিচ্ছি মেজেন্টা টাইপের মধ্যে। আর প্রতিটার সাথে তোমরা কিন্তু প্যান্ট পাচ্ছ, প্যান্ট আর হলো টি শার্টের পাচ্ছ মাত্র 250 টাকা। মানে এগুলা বাইরে যে কোনো দোকানে কিনতে যাবে একটা টি শার্টের প্রাইজে নেবে 200 থেকে 300 টাকা, সেখানে তোমরা দুইটায় পাচ্ছ মাত্র 250 টাকায়। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু ভাইদের একদম নতুন আসছে। একটা আছে হোয়াইটের মধ্যে, আর এটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। এই একটা আছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। ওকে,
এগুলো অন্য তিন পিস,
কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 3 পিস।
সর্বনিম্ন 3 পিস নিলে কিন্তু তোমরা এই দামে পেয়ে যাবে। আর এখানে কিন্তু এটা হলো কামিজ প্যাটার্নে আছে, উপরে দেখিয়ে দিই হাতাটা, হাতের উপরে সুন্দর করে ডিজাইন অ্যাড করা রয়েছে। কাপড় থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে, সাথে তোমরা একটা প্যান্ট পেয়ে যাচ্ছ সেম কাপড়েরই ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এগুলো প্রত্যেকটাই কিন্তু কামিজ প্যাটার্নে আছে। এটা দেখে দিচ্ছি, রংধনু স্টাইলের মধ্যে রয়েছে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। একটা আছে, প্রাইস মাত্র 250 টাকা। এগুলো প্রত্যেকটাই কিন্তু কামিজ প্যাটার্নের। আর এটা দেখে দিচ্ছি হোয়াইটের মধ্যে, এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা। বডি আছে 38 থেকে 42, লং আছে 35। প্রাইস থাকছে মাত্র 250 টাকা। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে ডিপ ব্লু এর মধ্যে আছে, প্রাইস মাত্র 250 টাকা। বডি ছিল ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।